আজ ৩০ জুলাই ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক, সতর্কতা। আগামী ১১ দিন বিশেষ সতর্কতা। প্রধান উপদেষ্টার আসন্ন মালয়েশিয়া সফর ও শ্রমবাজার নিয়ে আশাবাদ। সুখময় দাম্পত্য জীবনের সন্ধানে। জুলাই সনদের খসড়ায় মিশ্র প্রতিক্রিয়া। খসড়ার পক্ষে মোটামুটি একমত বিএনপি, এই খসড়া আমরা মানতে পারি না এনসিপি। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের তৃতীয় দফা বাণিজ্য আলোচনা শুরু। জুলাই সনদেও সাংবিধানিক স্বীকৃতির পক্ষে নয় বিএনপি। অন্তর্ভুক্তিমূলক গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অনুষ্ঠানের জন্য সরকার কাজ করছে, প্রধান উপদেষ্টা। ঝুলছে ৪,৫০০ মামলা। কর্মকর্তার কোম্পানি বাগিয়ে নিচ্ছে কোটি টাকার কাজ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। যুদ্ধ না থামালে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য।